তো হ্যালো ভিউয়ার্স, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা এখনো আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হননি তারা তারা অতি শীঘ্রই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন, Aaman Ali Indian driver। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখুন ভিডিও, ঘাঁটির ভিডিও। এটা হচ্ছে রামগড় ঘাঁটি, পুরো পাহাড়ের মধ্যে দিয়ে পাহাড় কেটে রাস্তা তৈরি করা। যারা যারা এখনো আমার চ্যানেলে জয়েন করেননি তারা তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে জয়েন করে নেন। নিত্য নতুন ভিডিও আমার ডিসক্রিপশন নিয়ে আমার সমস্ত ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অল ইন্ডিয়া যেখানে যেখানে ভিডিও আপনি মনে করবেন, মেসেজ করবেন, সেখানে সেখানকার ভিডিও আপনার লিঙ্কে পাঠিয়ে দেবো। তো এটা হচ্ছে রামগড় ঘাঁটি, অনেক নিচুতে ঘাঁটি, কত সুন্দর একটা ভিউজ। নিচে গাড়ি নামছে আর ওদিক থেকে গাড়ি সব উঠছে। যারা যারা এখনো আমার চ্যানেলে জয়েন করেননি Aaman Ali Indian ড্রাইভারে, সমস্ত দাদা ভাইরা এসে যুক্ত হয়ে যান এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকুন। রাস্তা কত সুন্দর রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, আমি গাড়ি চালিয়ে করে দেখাচ্ছি, আপনারা বাড়িতে বসে বসে দেখছেন। যাই হোক, ওই যে উপরে রয়েছে রেল লাইন, ওরা পাটনা কলকাতা মেন লাইন, ঠিক আছে। গাড়ি ওপরে উঠছে, এই দেখুন গাড়ি টুকটুক করে উঠছে। আর ওই যে চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়। আমার লোড গাড়ি ওভারটেক করে যাচ্ছে, ওই হালকা মালের গাড়ি ওভারটেক করে যাচ্ছে। গাড়িগুলো রাজস্থানের গাড়ি, অনেক সুন্দর সাজানো ওদের গাড়িগুলো। কলকাতা থেকে পাইপ লোড করে আসছে, খড়গপুর থেকে।
নিত্য নতুন ভিডিও দেখার জন্যে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন সবাই ভিডিও দেখার জন্য। আর ভিডিও লাইক কমেন্ট শেয়ার করুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি আপনাদের দেবো নিত্য নতুন ভিডিও বানিয়ে। যদিও আমরা বড় ইউজার নাই, ছোটোখাটো ইউজার, তো ছোটোখাটো ইউজারদের পাশে সবাই থাকে আমরা জানি। চারিদিকে সব পাহাড়, শুধু টার্নিং আর টার্নিং। এই যে পাহাড়ের ওপরে উঠলাম, আবার নিচে নামতে হবে। এখান থেকে শুরু হচ্ছে আবার নিচে নামা, আবার নিচে নামতে হবে। বারবার করে বলছি দাদারা আমার পাশে থাকবেন। আমি বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমাকে সহযোগিতা করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি তার জন্য আমার পাশে থাকবেন। অনেক এত সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে বানিয়ে আমি আপনাদেরকে উপহার দিচ্ছি, আপনারা দেখছেন। এরপরে আর কি বলবেন। আর আমি আশা করব আমি যেমনি মেহনত করছি আপনারাও আমার পাশে থাকবেন, আর আপনাদের নিয়েই আমি এগিয়ে যাব। আপনারা পাশে থাকলে আমি এগিয়ে যাব, অবশ্যই যাব। যতটা এগিয়ে গেছি আর অল্প খানিকটা আগাতে পারলেই একটা জায়গায় যাওয়া যাবে। আপনারা পাশে থাকবেন অবশ্যই। আমিও তো সবাইকে সাবস্ক্রাইবার করে দিচ্ছি, আপনারাও দেবেন। যে আমাকে করবে আমি তাকে করব, যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবে আমি তাকে করব। এই যে রাস্তা দেখুন কিভাবে রাস্তা, দেখুন টার্নিং ঘুরে ঘুরে রাস্তা। এর থেকে আর ভালো আর কিছু কি দেব, এর থেকে ভালো কিছু কি দেবো বলুন? শুধু আপনারা পাশে থাকবেন না, আপনাদের কাছে কিছুই চাইবো না, আপনারা শুধু আমার পাশে থাকবেন, ভিডিও দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকবেন, আর কিচ্ছু চাবো না আপনাদের কাছে। যাই হোক, এটা দুই পাশে সেগুন বাগান, শাল বাগান দুটোই আছে।
অনেক ভালো লাগছে। এপাশে বাগান, এপাশে বাগান। কিন্তু একটা জিনিস আছে, বিহারের সমস্ত রাস্তায় সমস্ত জঙ্গলেই হা বাঘ হাতির ছবি দেওয়া আছে। ড্রাইভারদেরকে সতর্ক করেছে, হয়তো গাড়ি থেকে নেমে জঙ্গলের মধ্যে পায়খানা বাথরুম করতে গেলে বিপদ আপদ থাকতে পারে, ওই জন্য সতর্ক করা আছে। এই যে একটা ভিউজ দেখুন কত সুন্দর, এটা একটা নদী। এই যে রোডটা কত সুন্দর। আর একটা ছোটখাটো টাউন এলাকাটা। আমার পার্টনার এখনো ঘুমাচ্ছে, ওকে এখনো তুলিনি।